বাত ব্যথা হলে কি করণীয়? আমাদের দেশে অনেকেই বাত ব্যথায় ভুগে থাকেন। বাত ব্যথা বংশগত কারণে হলেও অনেক সময় আমাদের অস্থিসন্ধিতে অতিরিক্ত ইউরিক অ্যাসিড জমে এ বাত ব্যথার সৃষ্টি হয়। বাত ব্যথা হলে জয়েন্টগুলো ফুলে যায়, লাল হয়ে যায়, জয়েন্টগুলোর মুভমেন্ট করতে গেলে প্রচণ্ড ব্যথা যন্ত্রণা হয়। অনেক সময় জয়েন্টগুলো ডিফর্মিটি বা বিকলাঙ্গ হয়ে যায়। বাত ব্যথা দূর করার জন্য ওষুধের পাশাপাশি নিয়মিত ব্যায়াম অনেক জরুরি। এছাড়া সুষম খাদ্য, অ্যান্টি ইনফ্লামেটরি ফুডস, অর্থাৎ যে সকল খাবারের মধ্যে প্রদাহ বিরোধী উপাদান রয়েছে সেই সকল খাবার খাদ্য তালিকায় রাখা অনেক বেশি জরুরি। টকযুক্ত ফলমূল আপনার খাদ্য তালিকায় রাখবেন। বাত ব্যথা কমানোর জন্য ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার খাবেন। সামুদ্রিক মাছের মধ্যে এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। বাতের ব্যথা কমানোর জন্য হালকা কুসুম গরম সেক দিবেন এবং ফিজিওথেরাপি চিকিৎসা নেবেন। এতে করে আপনাদের বাতের ব্যথা দূর হয়ে যাবে। বাতের ব্যথা কমানোর জন্য অধিক পিউরিন সমৃদ্ধ খাবার বা ইউরিক অ্যাসিড সমৃদ্ধ খাবার খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে। যেমন মাংসের মধ্যে প্রচুর পরিমাণে ইউরিক অ্যাসিড থাকে, এই মাংস খেলে আপনাদের বাতের ব্যথা আরও অনেক বেশি বেড়ে যাবে। তাই যাদের বাতের ব্যথা রয়েছে তারা মাংস পরিহার করবেন। এছাড়া নিয়মিত এক্সারসাইজ করতে হবে, ফিজিওথেরাপি নিতে হবে, নিয়মিত এক্সারসাইজ, খাদ্যাভ্যাস কন্ট্রোলে রাখতে হবে এবং ফিজিওথেরাপি চিকিৎসা নিলে আপনাদের বাতের ব্যথা সম্পূর্ণরূপে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।